আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো তুমি?
ভালোই।
তোমার নাম?
আমি
তামিম, অনেক সুন্দর নাম। তোমার বাড়ি কোন জায়গায়?
বরুণ।
বরুণ, অনেক দূরে। তোমার এরকম অবস্থা কতদিন ধরে?
প্রায় তিন বছর ধরে।
আরো বেশি, তিন চার বছর হইব না? ওনার এই অবস্থায় কেমনে হয়েছে?
মাথা সব ব্যথা করে, চোখ কানা হয়ে গেছে।
মাথায় চাপ পেয়েছে এই জন্য আর কি এই অবস্থা না? তো ওনার চিকিৎসা করেন না আপনারা? কত টাকা লাগে ওনার চিকিৎসা করতে? বিশ ত্রিশ হাজার টাকা লাগে। তো আমরা তো এত টাকা দেই না, তো হয়তো বা আমাদের একটা লটারি সিস্টেম আসছিল, ওই সিস্টেমটা যদি টাকা দেয় হয়তো বা দুই চারশো টাকা পাইলে পাইতে পারে, ঠিক আছে? দেখি আমি অন্য জন্য কি করতে পারি, আর এ থেকে আর বেশি কিছু করতে পারবো না, বুঝছেন? আমার যতটুকু ইয়ে আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা দোয়া করি তুমি সুস্থ হও, এটা আমরা চাই, ঠিক আছে? আমাদের জন্য তুমি দোয়া করিও, হ্যাঁ? আর হইলো ইয়া, তুমি কি চলাফেরা একদম করতে পারো না?
পারি।
করতে পারো, সবকিছু করতে পারো? হ্যাঁ, মানে হাত পাও কি ঝাঁকে খালি না? মানে যেহেতু ওনার ইয়া করতে পারো না, যে ইয়া এখন বাজিয়ে কত
বাজ্যে মুখ তো মাথা ঘুরাইতেছে, বাজ্যে মুখ
ওনার মনে খুবই খারাপ লাগে না?
বাজ্যে মুখ। আমার দাদি আছে, আমার মা নাই, আমার লয়ে এসে তাড়াতাড়ি যাই মুগা না মানে আমার কোন তাড়াতাড়ি বাচ্চা যেত,
তোমার মা নাই, ওনার আম্মু নাই, তাড়াতাড়ি বাড়িতে যাইবে। হ্যাঁ, তোমার তো চিকিৎসা করতে হইব,
মানে আমি মেডিকেল যাইতাম না।
মেডিকেল যেতে না?
না,
তাহলে কেমনে সুস্থ হইবা?
সামনে
তোমার যদি আমরা একশো টাকা দিই তুমি নিবা? হ্যাঁ, তুমি এই একশো টাকা নিয়ে কি করবা?
রোজা খাইনি, রোজা খাইনি।
হ্যাঁ, মজা খাইবা? মজা খাইতে হইব না, তুমি ইয়া করবা, এই ওষুধ কিনবা, ঠিক আছে?
ওষুধ কিনবি, ওষুধ কিনে খাবি।
ওষুধ খাইবা, চিকিৎসা করবা, চিকিৎসা করা লাগবে না, চিকিৎসা করলে তুমি ভালো হয়ে যাইবা, বুঝছো? তুমি চাও না সুস্থ হইতে? আমাদের মতন সুস্থ থাকতে চাও না? হ্যাঁ, তাহলে তুমি মজা খাইবে কে? মজা খেলে সুস্থ হইবা? মজা খাইবা না।
আমার কোন বাচ্চা
যাক, ওনারে ইয়ার নিয়ে যাও, ওনার মনে খুব খারাপ লাগতেছে। হ্যাঁ,
কোন আমার বাচ্চা
ওনার হ্যাঁ হ্যাঁ ওনার ওনার মনে মাথায় সমস্যা আছে, মাথায় সমস্যা আছে। হ্যাঁ, মাথায় সমস্যা আছে, এই জন্য ওনার মনে খুব খারাপ লাগতেছে। যাক, ওনার ইয়া করি না, এই জন্য আমি তোমার বড় ভাই হিসাবে এটা দিলাম। এটা নিয়ে কি করবা তুমি? হ্যাঁ, আচ্ছা নেই, ওনার ইয়ে স্মৃতিতে মানে মাথায় তো একটু সমস্যা আছে। হ্যাঁ, অনেক কিছু করবা, কি করবা বলো তো, আমার একটু ভাঙিয়ে বলো তো কি করবা এটা দিয়া?
রোজা খাইনি।
আজ আবার বলে মজা খাবে, তুমি এটাতে চিকিৎসা করবা।
ওষুধ দাম ওষুধ
এরকম আমার মতন অনেক লোক আছে যারা দুই চারশো টাকা করে দিলে তুমি এটা নিয়ে ইয়া করবা,
আমি মেডিকেল তুমি পকেটে বড় নাহলে আর না
মেডিকেল উনি যাইব না। তুমি এটা নিয়ে খুশি? হ্যাঁ, তুমি এটা নিয়ে কি খুশি?
পকেটে বড়।
এই শোন, ওই যে কি
তুমি এটা নিয়ে খুশি? হ্যাঁ, কতটা খুশি? অনেক খুশি না? যাক, ওনার বাসায় নিয়ে যান গে, ওনার ইয়া মাথায় সমস্যা আছে। ভালো থাকিয়েন। হ্যাঁ, আমাদের জন্য আমাদের জন্য
তোরটা নিল, তোরটা নিল, হ্যাঁ, তুই করে দিয়ে রাখ।
না, তোমার কথা তুমি।
আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, নামাজ, এই যে নামাজে আমরাও নামাজের জন্য ভালো থাকেন। হ্যাঁ, যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকেন। ঠিক আছে। আচ্ছা, আর ওনাদের মতন লোকেরকে আপনারা একটু সহযোগিতা করিয়েন। দেখেন ওনার যে অবস্থা দেখছেন তো, ওনার হয়তো বা মাথায় কোনো সমস্যা আছে, মনে হইলো যে ওনার মাথায় কোনো সমস্যা আছে। যাই হোক, ওনাদেরকে একটু সহযোগিতা করলে হয়তো বা তিরিশ চল্লিশ হাজার টাকা লাগে। তিরিশ চল্লিশ হাজার টাকা যদি কালেকশন করতে পারে, হয়তো বা ওনার চিকিৎসাটা করলে উনি যদি ভালো হয় তাহলে নিজের কাছে অনেক ভালো লাগবে। আপনারা পাঁচ টাকা দশ টাকা করে দিয়ে ওনাদের একটু সহযোগিতা করেন। আমার এই জায়গায় আর কিছু বলার নেই। আমি যদি পারতাম তাহলে আমি নিজেই দিতাম, কিন্তু আমার তো অতটুকু ক্ষমতা আল্লাহ দেয় নাই। আল্লাহ আমার যতটুকু ক্ষমতা দিছে এতটুকু আমি করছি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার আর আপনারা সাবস্ক্রাইব করে দিয়েন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব যদি করেন তাহলে আমাদের আরো ভিডিও করতে আগ্রহ বাড়ায়। যাক, এতটুকু বলার ছিল। আপনারা যদি চান তাহলে করিয়েন, যদি না চান তাহলে আর করার দরকার নেই। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।